বিসমিল্লাহির রহমানির রাহিম। তোমরা যারা বিবিএর স্টুডেন্ট আছো, accounting department, management department, marketing department এবং ফিনান্স ব্যাংকিং ডিপার্টমেন্ট, প্রত্যেকটা ডিপার্টমেন্টের অনার্স ফার্স্ট ইয়ারে এই অঙ্কটি আছে। দেখো, এটা হচ্ছে ক্যাশ রিসিপ্ট জার্নাল, এটা হচ্ছে accounting system and special ledger chapter. আমরা এখানে ক্যাশ রিসিপ্ট জার্নাল করব। এই অঙ্কটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা এসেছে দেখো National University BBA honours accounting department 2020, 2020 সালে এসেছে। আমরা একটু অঙ্কটা পড়ছি, সবাই একটু খেয়াল করেন। এখানে দেখেন বলছে on June 1 the account receivable ledger of Kent company showed the following balances। মানে কেন্ট কোম্পানির অ্যাকাউন্ট ব্যালেন্স দেয়া আছে জুনের 1 তারিখে। তাহলে দেখেন এখানে কোনো মাসের নাম দিয়ে নাই, আমরা ডেটের এখানে কি লিখবো, জুন, আচ্ছা জুন মাস। এখন ট্রানজেকশন গুলো কয় তারিখ থেকে হবে আমরা সেটা থেকে শুরু করব। বলছে মোস অ্যান্ড সন্স টাকা 3500, চিজ কোম্পানি টাকা 2800, কর্নেল ব্রোস টাকা 2400 অ্যান্ড মার্কস কোম্পানি টাকা 2000। The June transaction involving the receipt of cash were as follows। মানে এগুলো আমাদের শুরুর অ্যাকাউন্ট রিসিভেবল ব্যালেন্স দেওয়া ছিল, মানে আমরা যাদের কাছ থেকে টাকা পাবো সেই ব্যালেন্সটা দেওয়া ছিল। এখন নিচে বলছে কিছু ট্রানজেকশন আছে, ট্রানজেকশনগুলোর নাম্বার এ রিকোয়ারমেন্ট এতে বলছে journalize the transaction above in a 6 column cash receipt journal with column for cash debit, sales account debit, অর্থাৎ যে কলামগুলো, এই কলামগুলো দেয়া আছে। এখন আমরা একটা একটা করে পড়ি, দেখি কি হয়। প্রথম দিন দেখেন বলছেন জুন 1, the honour, honour মানে কি মালিক, ইনভেস্টেড, ইনভেস্টের পাস্ট ফর্ম কি ইনভেস্টেড মানে বিনিয়োগ করেছিল, additional cash in the business টাকা 12,000, মানে অতিরিক্ত ক্যাশ মানে কি মূলধন বিনিয়োগ করেছে। তার মানে এটা কি জুনের 1 তারিখ, অতিরিক্ত মূলধন বা অতিরিক্ত নগদ টাকা যদি ব্যবসায় নিয়ে আসে সেটাই কি বিনিয়োগ না ইনভেস্ট, এখানে বলেই দিছে। তাহলে এখানে লিখবো কি আমরা ক্যাপিটাল, অর্থাৎ মালিক যদি অতিরিক্ত টাকা ব্যবসায় নিয়ে আসে বিনিয়োগ করে সেটাই তো মূলধন স্বরূপ নিয়ে আসবে। তাহলে মূলধন আনলে কি হবে দেখেন ক্যাশ ডেবিট আর ক্যাপিটাল ক্রেডিট। ক্যাপিটাল নামে কোনো কলাম আছে? যার কোনো কলাম পাবো না সেটাকে আমরা কার মধ্যে দিব, আদার্স অ্যাকাউন্টে দিব। কত টাকা ছিল দেখেন 12,000, তাহলে ক্যাশ ডেবিট 12,000 আর আদার্স অ্যাকাউন্ট ক্রেডিট কত করব 12,000। খেয়াল করেন যেহেতু আমাদের ক্যাপিটাল নামে কোনো ঘর নেই বা কলাম নেই, যার কারণে আমরা কি করব, আদার্স অ্যাকাউন্টে দিব। এটাতে কারো কোনো সমস্যা আছে? আপনার সমস্যা আছে? নাই। তারপরে দেখেন to received cheque in full form Marks company less 2% discount. তাহলে দেখেন আমরা উপরে ব্যালেন্সের মধ্যে মার্কস কোম্পানি থেকে কত টাকা পাবো, 2000 টাকা পাবো, তাই না? এখানে বলছে 2% ডিসকাউন্ট, তার মানে এটা 2 তারিখে, জুন 2। এখানে মার্কস অ্যান্ড কোম্পানি, বানানগুলো মাশাআল্লাহ, উচ্চারণ মানে নামগুলো সুন্দর, মার্কস অ্যান্ড কোম্পানি। খেয়াল করেন, একটা ক্যালকুলেটর দিবেন আমাকে। দেখেন আমরা টাকা পাই 2000, কত টাকা? এর যদি 2% করি তাহলে কয় টাকা হবে? 40 টাকা। তাহলে আমরা টাকা পাবো কত? 1960 টাকা না? তার মানে আমাদের ক্যাশ পাবো 1960 টাকা। অ্যাকাউন্ট রিসিভেবল নর্মালি ডেবিট, আমাকে কেউ পরিশোধ করলে ক্রেডিট হবে কত টাকা? 2000। ক্যাশ পাবো 1960। তাহলে আমরা ডিসকাউন্ট কত দিচ্ছি দেখেন তো, এখানে 40% না, 40 টাকা, আর পার্সেন্টের হিসাবে 2%। তার মানে দেখেন মার্কস কোম্পানির কাছ থেকে আমরা টাকা পেলাম 1960, ক্যাশ একটা সম্পদ বৃদ্ধি পেল ডেবিট, ডিসকাউন্ট আমি দিলাম, আমার জন্য একটা ব্যয়, ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট, আর অ্যাকাউন্ট রিসিভেবল পরিশোধ হলো আমার কাছে, তার মানে আমার অ্যাকাউন্ট রিসিভেবলটা কমে গেল, এই জন্য কি ক্রেডিট। অ্যাকাউন্ট রিসিভেবল একটা সম্পদ কমে যাওয়ার কারণে ক্রেডিট কত? 2000 টাকা, অর্থাৎ cash, account receivable, sales discount. Clear? এই আপনার কোনো সমস্যা আছে এই এন্ট্রিতে? এরপরে কয় তারিখ আছে একটু দেখেন তো। এরপরে আছে হচ্ছে 6 তারিখ। 6 তারিখে দেখেন বলছে receive cheque in full form Sris company less 2% discount. আচ্ছা, এইটা হবে হচ্ছে শ্রীস কোম্পানি। দেখেন শ্রীস কোম্পানির কাছ থেকে আমরা কত টাকা পেতাম আমরা একটু খেয়াল করি। টাকা পেতাম হচ্ছে চিজ কোম্পানি 2800 টাকা, তাই না? তাহলে অ্যাকাউন্ট রিসিভেবল পরিশোধ হবে কত? ক্রেডিট হবে 2800। এই একটু খেয়াল করেন আপনি, 2800-র কয় পার্সেন্ট ডিসকাউন্ট? 2%, 56 টাকা। তাহলে আমরা ডিসকাউন্ট দেবো কত? 56 টাকা না? তাহলে টাকা পাচ্ছি 2700 কত টাকা? 44 টাকা। তাহলে টাকা পাবো 2744, ক্যাশ বাড়বে, ডিসকাউন্ট দিলাম কত টাকা? 56 টাকা। আর আমাদের কাছে পরিশোধ করলো সিস কোম্পানি কত টাকা? 2800 টাকা। খেয়াল করেন। এরপর কয় তারিখ আছে বলেন?
7 তারিখ। 7 তারিখে দেখি কি বলছে। দেখেন 7 তারিখে বলছে মেড ক্যাশ সেল, মানে আমরা ক্যাশে বিক্রি করেছি, সেল মানে কি বিক্রয়, অফ মার্চেন্ডাইজ টোটাল টাকা 8700, মানে 8700 টাকার মার্চেন্ডাইজ। এর বাকি আর একটা অংশ আছে, আমরা লিখি। দেখেন এখানে আমরা একটু লিখবো কি সেলস, সেলস করছে কত 8000, তাহলে ক্যাশ ডেবিট আর সেলস ক্রেডিট কত 8700 না? খেয়াল করেন আমি 8700 টাকার বিক্রি করছি, মানে ক্যাশ ডেবিট সেলস ক্রেডিট 8700 টাকা। এখন বাকিটা আরো বলা আছে the cost of the merchandise sold was টাকা 5000, অর্থাৎ এই যে মার্চেন্ডাইজটা যে বিক্রি করছি এই বিক্রিত পণ্যের ব্যয় ছিল কত টাকা 5000 টাকা। তাহলে এর জাবেদা কি হয় cost of goods sold debit, merchandise inventory credit. তাহলে এখানে কত টাকা আসবে 5000 টাকা। দেখেন কি মজার একটা ব্যাপার, আমি যে পণ্য বিক্রি করছি 8700 টাকায়, এটা আমার কিনা ছিল বা বিক্রিত পণ্যের ব্যয় কত 5000 টাকা, আমি বুঝতে পারছি সঙ্গে সঙ্গে 3700 টাকা আমার লাভ হয়েছে, তাই না? এরপরে কয় তারিখ আছে? 9 তারিখ। খেয়াল করি আমরা 9 তারিখে কি বলছে। 9 তারিখে বলছে রিসিভ চেক, একটা চেক গ্রহণ করছি in full from Mos and Sons less 2% discount. এখন আমরা দেখি যে মোস অ্যান্ড সন্স এর কাছ থেকে আমরা কত টাকা পাবো? 3500 টাকা, তাই না? আমরা মোস অ্যান্ড সন্স এর কাছ থেকে কত টাকা পাবো? মোস অ্যান্ড সন্স বা সন। আচ্ছা খেয়াল করেন, টাকা আমাদের অ্যাকাউন্ট রিসিভেবল ক্রেডিট হবে 3500, টাকা পাবো কত 3500 2%, 35 দুগুণ 70 টাকা, তাই না? তাহলে এখানে কত হচ্ছে 3400 কত 30 টাকা। তাহলে আমরা ক্যাশ পাবো 3430 আর ডিসকাউন্ট যাবে কত 70। মোট আমাদের কাছে পরিশোধ হবে কত টাকা 3500। এবং একটা মজার ব্যাপার দেখেন, এই এন্ট্রিটা আমরা হচ্ছে কি করলাম, মূলধন নিয়ে আসছিলাম, এইটা এইটা, অর্থাৎ 2 6 9 কিন্তু সেম এন্ট্রি, আর বিক্রি করছি 7 তারিখে। মানে বলতে গেলে এর চাইতে আসলে সহজ কোনো অঙ্ক হয় না, একই ধাঁচের সবগুলো দেখতে পাবেন। 9-এর পরে কয় তারিখ আছে? 11 তারিখে কি বলছে দেখেন তো, 11 তারিখে receive cash refund from a supplier for damage merchandise টাকা 450, অর্থাৎ ক্যাশ রিফান্ড করছে 11 তারিখে। তাহলে পারচেস রিটার্ন না, এটা আমি যে পারচেস করেছিলাম ক্যাশে সেখান থেকে রিটার্ন করছি, মানে আমার কাছে আবার টাকা চলে আসছে। আর আমরা কি জানি ক্যাশ রিসিপ্ট কি, নগদ টাকা এবং ব্যাংকের টাকা আমাদের কাছে আসলে বা আমাদের কাছে প্লাস হলেই শুধু ক্যাশ রিসিপ্টে আসে। তার মানে আমি পণ্য ফেরত দিছি, তার মানে কি ইয়ে চলে আসছে, পারচেস রিটার্ন না এটা।
Purchase return, purchase return কত টাকা দেখেন তো, 450 টাকা না? তাহলে ক্যাশ ডেবিট আর purchase return credit. Purchase return নামে আপনি একটু বলেন আমাদের কোনো কলাম আছে? না থাকলে কার মধ্যে দিই আমরা? আদার্স। গুড, শেষ। এরপরে দেখেন কয় তারিখ আছে? 15। 15 তারিখে বলছে made cash sale of merchandise totally টাকা 6500, the cost of the merchandise sold টাকা 4500। তাহলে বিক্রি করছি কত টাকা? সেলস কত টাকা? দেখেন প্রথম কথা 6500, ক্যাশ বাড়বে কত? 6000, সেলস বাড়বে কত? 6500। এই আপনি একটু বলেন তো, 6500 টাকা বিক্রি করছিলাম, ক্যাশ বাড়ছে, সেলস বাড়ছে, কিন্তু এইটার জন্য আমাদের খরচ হয়েছিল কত টাকা? অর্থাৎ বিক্রিত পণ্যের ব্যয় 4000, এটা কোথায় যাবে? কস্ট অফ গুডস সোল্ড না? তাহলে কি cost of goods sold debit, merchandise inventory credit. এখানে কত টাকা আসবে? অর্থাৎ এইটা আর এই 7 নাম্বার কিন্তু সেম এন্ট্রি, শুধু টাকার এন্ট্রিটা কম বেশি। এরপরে কয় তারিখ? 20। দেখেন 20 তারিখে বলছে receive cheque in full form Cornell Bros টাকা 2400। কর্নেল ব্রোসের কাছ থেকে আমরা কি পেয়েছি? একটা চেক পেয়েছি, কর্নেল ব্রোস, তাই না? কর্নেল ব্রোস কত টাকা পেয়েছি? 2400 টাকা না? ক্যাশ ডেবিট আর হচ্ছে অ্যাকাউন্ট রিসিভেবল। আচ্ছা, এর আগে যেমন দেখেন এই যে 9 তারিখ ছিল, 6 তারিখ, 2 তারিখে আমরা কিন্তু ডিসকাউন্ট দিয়েছিলাম, যার কারণে ডিসকাউন্ট লিখছি। এখানে কি আমরা কোনো ডিসকাউন্ট দিয়েছি? তাহলে কি ডিসকাউন্ট লিখবো? লিখবো না। ওকে, আমাদের অঙ্ক শেষ। তারপরে এরপরে দেখেন 30 তারিখে আমরা জাস্ট মাসের শেষের দিন কি করব? টোটাল লিখে যোগ বিয়োগ করে টোটাল কত টাকা হয় একটু আমাকে একটু বলবেন প্লিজ। ক্যাশ কত টাকা হয়?
38,184।
38,184। সেলস ডিসকাউন্ট 166 টাকা।
166। 10,700।
অ্যাকাউন্ট রিসিভেবল কত টাকা হয়? 10,700 টাকা। সেলস
15,200।
15,200। তারপরে আছে হচ্ছে আদার্স অ্যাকাউন্ট
12,450।
12,450। আর আমাদের cost of goods sold merchandise inventory এটা আলাদাই কত টাকা হয়?
9,000। ঠিক আছে, এখন দেখেন এইটা কি আপনাদের আর বুঝতে কারো সমস্যা আছে? আশা করি অঙ্কটা সবাই বুঝতে পেরেছে এবং অঙ্কটা কিন্তু অনেক সহজ ছিল, তাই না? তো সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা যারা বিবিএ তে আছো, BBA honours first year, second year, third year, fourth year, masters এবং যারা ইন্টারমিডিয়েটে আছো, তাদের প্রত্যেকের কাছে আলিফ কমার্স একাডেমিতে কিন্তু নতুন ব্যাচ আছে। এবং তোমরা জানো যে আলিফ কমার্স একাডেমিতে প্রতিটা ব্যাচে সীমিত সংখ্যক স্টুডেন্ট রাখা হয় তোমাদের বোঝানোর স্বার্থে। তো তোমরা যারা আলিফ কমার্স একাডেমিতে ভর্তি হতে চাও পড়ার জন্য, তারা দ্রুত ভর্তি হয়ে নাও। ডিসক্রিপশানে দেওয়া নাম্বার দেখে আমাকে ফোন করতে পারো তোমরা। ধন্যবাদ।